নবিয়া তোমার তোমার হয়ে যে তাবি দেখছি ঠিক আছে, এটা আমার মোবাইলে মারতে মারতে অন্তিক আমার ঠিক আছে।
বিয়া কল বনছি বুঝছত নি, কিতাব বলার বাইরে তুই কই যাইতে বেটা, আর খামো গেছ না কিতা?
না রে বা, আসলাম অন্য অরুণদার বাড়ি তোরা রং দিলাম, বাদাম দিয়ে আইছি, মাল বানাই আইছি পাঁচ ছয় হাজার হইব।
হ্যাঁ তা এ তুই দেশও ডাক্তারে ভাই, এর পর তো বালা
আরে ভাই, তোর ভাই একটা বিয়া হল, অন্য ওর বাড়ির সব কিছু দিলাই রে ভাই, সমস্যা।
যে গরম ফালাইছে রে, কিতা করতাম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম। এ কিতা কবি দেখি, কিতা কথা কবি বালানি
কত বালা ভাই সাহেব, কই দিতাতে
না? ও যাইতাম রে ভাই, ও একটু খাম আছে বুঝছো নি, বড় মনচিত বালা নাই রে বুঝছো নি।
কেন বাকি তুইছে?
কিতা হইছে রে বা, মাইতা লাভ নাই বুঝছো নি, মাথাটা নষ্ট হয়ে গেছে। মনাই আমার ছোট কালের বন্ধু আছিল বুঝছো নি, আমার বয়সে বাচ্চা একটু ছোট, তখন মনে করো মনাইর লগে আমার একটু বালা খাতির আছিল।
হুম ওই মনাইর লগে তো আপনার ইয়ে বালা সম্পর্ক আছে
তখন হয় ওখন কবিতা কবিতা লেখাত আসো নিতে না কিতা?
না? এখন আর কিতা কবিতা লেখা, এখন আর কবিতা করেনি, এখন ফেসবুক ইউটিউবের যুগ, এখন আর
ওই মোবাইলের যুগ রে বা ভাই, এখন কিতা কইতাম। ওখন ও মনাইর যে কইছিলাম না নি, মনাইর কি দইছে বুঝছো নি, মনাইর যে ফুয়া সে আমারে পাইছিল না, আমি ও গরু হাত আসলাম কালকে বিকালে যাইতাম আসলাম বাজারতে, আমি কই যে গরুগুন সবাই চাই দিয়া বাড়িতো চিনে গরু খাবাইয়া বাড়ি বাজারত যাইম কি।
হুম হুম
ওখন আমারে পাইলিছে মনাইর যে ফুয়া, ইয়া আমারে ফাইলিছে।
হুম
তখন বুঝছো নি, তখন ও যে মনাইর যে ফুয়া নাই নি, ইয়ারে ভাই এমন বাটে ইংলিশ মাতে, এটা কইয়া লাভ নাই, কিতা কইতাম সর্দিও ধরছে বুঝছো নি, কিতা মারতাম মারতামও পারতাম না।
হুম
তখন মনাইর ভুয়াই যে ইংলিশ মাতে, ইংলিশ উন্নত রে বা বুঝছো নি, তা মাথা উঠা ঘুরায়। আর আমার মনে হয় রে বা ভাই বুঝছো নি, মনাইর যে ফুয়া এর মনে হয় মাথার দোষে ধরিলেছে, বা তার একটা মনে হয় সিরিলাইছে যে লন্ডন না ফ্রান্স কোন ইউরোপ কোন দেশও পাঠাইছে, এটা কিতা কিতি মাতে রে বা বুঝছো নি, ঘাস খাইলাই পাতা খাইলাই, এটা কিতা কইতাই বা তোমার।
হুম চামাই চালাম নাই রে বাবা হিসাব বুঝছো নি। আজকে খালকর কথা কইলাম, খালকর লাগান যাইলাম একটা খাইলিছে রে বা আমারে।
হুম হুম
কি মাতে রে বো ইংলিশ আধা বুঝি আধা না, ইংলিশ তো তুরাতুরি বুঝি, এর মাত আমি বুঝি না। ইংলিশ আসা মাতে না মিছা মাতে, খালি ইংলিশ মাতে।
খ সাইন দেওয়া মনাইর লগে বাল্যকালে চলছি বুঝছো নি, আমার নিজের বন্ধু মানুষ, তখন তার লাগি বড় আফসোস লাগে দেওয়া বুঝছো নি।
হুম
মনাইরে মনাইরে দেখি দে ফাইনেও যাই দিও বা দেখি দেও
আচ্ছা এ বুঝলাম না, এত ইউরোপ তো বেশি বছর থাকছে না, মানে এক দেড় বছর হইব থাকছে, এ কিতা বাংলা ভুলি গেছে নি মাত মাত মনে না এ পাট লয় না কিতা বুঝি না রে, খালি যেমন বাংলা যেমন তার মুখে দিয়ে বারোইও না।
কিতা কইবা রে বা কখন কুরু রুত্তাইন দে বাই বুঝছত নি, ওখন কুরু রুত্তাইন মার্কেটের ভিতরে তোনে বারোইয়া মোবাইল ছাড়া তারা কিচ্ছুই বুঝে না, বুঝছো নি? তো এখন কিতা কইতাম রে ভাই। আচ্ছা ভাই ভালো থাকো, বুঝছো নি? আর তোমার যে ভুয়া গইছো তারে খেয়াল ওয়াল করে রাখছো, তুমি আর বার ও ইংলিশ ইয়ে কইরো না। আমি তো চিন্তা করতাম আমি তো চিন্তা করতাম কোনো জায়গাত নি বিপদ আপদও পরে এনে ইংলিশে মাত কথা মাতে বা নি মরে সরে রে বাসু না, আমি তো ওখান চিন্তা করতাম এ মাতবো ইংলিশে মানুষে বুঝতো নাই,
না রে বো না, ইংলিশ ওখানেও রে বা মানুষে বুঝতে কই দিয়ে আবার গাঁও দেশ ইংলিশ মাথা বালা বুঝলাম, কিন্তু গাঁও দেশের মাঝে কৌছেন বাংলা যদি যাই না, গাঁও দেশে বাংলা না মাতে তে কিলা গাঁও দেশের মানুষে কিতা বা ইংলিশ বুঝবো নি কৌছেন?
বুঝছো না? ওখান রে ভাই তুমি আমি বুঝলাম, ফুয়ায় যদি না বুঝাতে তো কিচ্ছু করার নাই।
আর মনাই তো তোমার বন্ধু মানুষ, আর তুমি একটু বুঝাইও তারে, বুঝছেন, একটু বুঝাইও।
ওই বন্ধু মনাইরে আমি পাইলে বুঝাই মনে রবা, বুঝছো নি? মনাইও বুঝি না, এও কিবা টেনশনও আছে। আমরা গাঁও গ্রামের মানুষ বা চারটা ডাইল আনলে ডাইল রান্দা এত নুন আনতে ফান্তা বুড়াই, আমরা এত ইয়ের দরকার আছে নি বা ইংলিশ মাতস না, তুই ওদেশও আসত বাস না, তুই ইংলিশ মা বালা হতা, তুই বাংলা এসে বাংলা মাত, এটা তো ইয়ে না খাটে না।
বাংলা ইংলিশ তো আর সব কানো খাটে না, গাঁও দেশে তো আর ইংলিশ খাটে না।
আচ্ছা তো ভাই যাই কি, আমি অনেক যাইতাম, তোমার কবিতা কবিতা লেখলেও আমরা দিয়া ফাটাই ওতে যাই দেখাইব নে।
ও যাই, আচ্ছা দিয়া টাইম না যাই, আচ্ছা যাই।
কই গো জান, তোমার তো দেখলাম উঠলাম না, বিদেশ গিয়েও শান্তি পাইছি না, ও দেশে আইয়াও শান্তি পাইলাম না। বাজার থেকে তাড়াতাড়ি আইছি, তাড়াতাড়ি আও, বাড়াই আও। কি তো হইছে গো, কিতার লাগে আমার এই লাম ডাকলাই বুঝো না নি তুমি? তোমার এক নজর না দেখলে আমার শরীরটা কিলান করে সেতে সেতে না, ইলান হয়ে না লজ্জা লাগে। আইও গরু লাগি তো না কি হই।
কিতা চাচা, কিতা রে, ভালো আছো নি?
না রে বাপ রে, বালা উলা নাই রে ও বাপ, মন মেজাজ বহুত খারাপ। ফুয়ারে জায়গা সম্পদ বেচা বিদেশ পাঠাইছিলাম, ফুয়া তো মাথা উঠা নষ্ট।
ইয়ার রে বা, তুমি তো বড় একটা ভুল করলেইছো রে বা চাচা। তোমার ভাই তো কেরেঙি খিলাইছে, কুল্লেতা দিলা তার ওর বাড়ি, তোমার কেমনে কিতা করা?
কোন কেমনে কিতা করতাম রে বাপ, তুই তো কইছত মনে বহুত জ্বালা, বুঝছত নি? ফুয়ায় যেটা চলাচলের বিয়াইরেও নয় এদিন পাইছিলাম, ভাইয়া বালা বুড়া জিগাইলাম, আমারে হালাও কইল না বালাও কইল না, এ মাথা নুয়াই আগলত বাই বাই গেল কি। খোসাইন দে ভাই কিতা করতাম বাপ, কিতা করতাম রে খোসাইন।
তখন রে বা চাচা, আমিও কিতা কইতাম রে, আমি পরের বেটা, বুঝছো নি? যেটা বালা মনে করো আর কি। তুমি দেখো এত কেরেঙি খিলাইছে, তারে সামলাও, আর নাইলে কিন্তু বড় দায় করবো রে বা।
কখন বেটা উন, তুই তো কইছ ঠিকই আছ, তোর কথা রে বা আমি আগে শুনছিলাম না, তুই যে লাগান কইছিলে যে জেগা উগা বেচা হুয়ারে ফাটাইতাম না, ফাটাই দিছি, ফাটাইয়া তো আমি এখন এমন একটা বিয়াকল বনছি, বুঝছত নি, ইটা বলার বাইরে। তুই কই যাইতে বেটা, আর খামো গেছ না কিতা?
না রে বা, আসলাম মনে অরুণদার বাড়ি তোরা রং দিলাম।
হ্যাঁ
বাদাম দিয়ে আইছি, মাল বানাই আইছি পাঁচ ছয় হাজার হইব।
তা এ তুই দেশও থাকতো রে ভাই, এর পরে তো ভালো আসলো হলটা তো দিলার উন্দুরের কাছে দিনের কি তো তাই না।
ওই বা উন্দরগা তো নেরগি না, এটা দেশত থাকিয়া কাম করতো, কত আরামর কাম, নিজের ইচ্ছা স্বাধীন মতো করলো, খামাকারে বা তারে পাঠাইছো বিদেশ।
ওই রে বেটা রে, আচ্ছা যা রে বা যা, ওখান দেখি দে আল্লাহর মাল আল্লাহ রাখছো, এখন জেবাই তো জেবাই যায়, এখন চিন্তা করি ভাইরাম না।
আচ্ছা
তুই খামুম করিস রে বা সুন্দর সুন্দর ভাবে, বুঝছত নি?
ওই চাচা দোয়া কইরো আমার লাগে, আমার কাম ঠিকঠাক চলে।
ইয়ো শুনছিলাম বেটা বিয়া বলে করতে আসানি।
আবা চাচা শরম দিও না রে বা, বিয়া কি ওর করতে বা, দূর বা বিয়ার বয়স হয়েছে নি, তুমি যে এক মাত মাতলাই রে বা চাচা মানুষে।
আচ্ছা রে বা, তে যাই রে বা।
আচ্ছা চাচা ভালো থাকো।
কিতা বা প্রেমিক
আর কিতা রে বাবা, কিতা করতে আসনি বালা?
শুনলাম বুঝি তোমার প্রেমিকা তোমার সাইরা গেছে কি?
ইচ্ছা দুঃখ আর কইও না রে বাবা, ইটা দুঃখ আর কইও না। এগুলো আমার জানোর চাইতে বেশি ভালো পাইতাম, বুঝছো নি? আর ও মানুষটা আজকে আমার দুঃখ দিয়া গেছে। আমি ভাবছি না তাই এরকম করিয়া যাইব করি। আমি কোনদিন তাই ক্ষতি করছি না, কোনদিন ক্ষতি করতামও নাই। আর তাই ওখানে আমার ছাড়িয়া গেছে, ভালো কথা, সমস্যা নাই, কিন্তু আমি তাইরে কোনোদিন ছাড়তে পারতাম না। আমি যতদিন আছি ততদিনই বালা হইয়া যাই। তোমার কিছু কইছে হইছে নিবা? তাই
না না কিছু হইছে না।
কিছু কইছে না নি?
না।
তে একটু দেখে কে রাখো রে বা, কোনোদিন যদি মনে হইলো আমি নাও থাকি রে বা, তাই রে একটু দেখে কে রাখো। যেহেতু আমি তিনটা বছর তাইলে সম্পর্ক করছি, বুঝছো নি? এখন একটা মায়া জন্মি গেছে রে বা। আমি তো মনে হইলো চৌকর পানি দূরে রাখতাম পারি না তাইর কথা ভাবলো। কখনো ভাবি রে বা, কখনো আমি বাসার থাকি তাইর লাগি।
আচ্ছা রে বা কিতা করবা, কপালও নাই।
আর পরে রে আশা করিয়া বইছি রে বা, যদি ষাট বগি লাগে তেমন হলাম পাইছি, আর যদি ষাট বগি না লাগে তেমন হলাম নিজের ব্যর্থতা, জাল্লাই ফুটছিলাম তারে পাইলাম না, এই বেইমানি করলো। আচ্ছা যাও রে বা।
ও আব্বা, বাইয়ে কিছু আমরা লাগি বিদেশ থেকে আনছি নিবা।
এ বেটা, তোর ভাইয়ে নিজের বাড়ি ঘর তৈয়া গিয়া উঠি গেছে তার ওর বাড়ি, কখন কিচ্ছু আনছে নি না না ওখান রে বাবা না গেলে তো বুঝতাম না কিতা আনছে না আনছে তোর ভাইয়ে।
হুম।
আয় এ যে ওর বাড়ির পাগল হইছে, তখন না গেলে তো বুঝতাম না। ফুয়া গুটারে দেখছি না, আনলে আনুক না আনলে নাই। আমার তো কম বেশ বেটা কিছু সহায় সম্পদ আছে, বুঝছো নি? এগুন দিয়েও তো চলতাম পারবো, ফুয়ার দেখতা কিতা চলা লাগবো না। তখন কত হয়েছে তার বড় লোক ওর বাড়ির যাই দিয়ে গিয়া ফুয়া গুটারে দেখি দে ফুয়া গুটায় কিতা করে।
আব্বা, আমার ভাইয়ের বাড়ি দেখি বা খাবার হলো তোর বাড়ি।
ওই বাইর ওর বাড়ি বড় লোক, বাইর ওর বাড়ি কেমনে বড় লোক হইছে রে বাবা, এটা তুমি বুঝতা না, এটা তোমার বয়স হইছে না, বুঝবা সময় যাক দে, বুঝছো নি?
দাদা আইসুন, দাদা আইসুন।
কিতা করতে বেটা, নাতি আসত নি বালা? হ্যাঁ খাইছো তুই নি?
ওই বালা আছি, খাইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা খাইলি হইছে। তোর বাপ বিদেশ তনে যে আইছেন, তোর বাপে আনছেন উনছেন নি কিছু তোর লাগে?
আনছুন।
আচ্ছা আচ্ছা তাই চল আমরা যাই দে গিয়া ও তোর বাপরে দেখি দে।
ও মামা, দাদা আইছো না কাকা আইছুন? বাবা বাবা আমার হৌর আর দেওয়ার নয় গো, অন্য ধন সম্পত্তি লিয়া মাইল লাগি যাব।
কিসে বেটি? ওই রে বেটি ঠিকই কইছো। আগ দেনে কুদ্দুস আলী, আমার নাম তো কুদ্দুস আলী না হয়। ইয়ে রে আজকে আয়, তুই আয় রে মমতাজ আলী আয়। তোর নাম আজকে মমতাজ আলী কিলান বার করলাম আয়।
আসসালামু আলাইকুম বিয়াই, কিতা করতে আসন নি বালা?
কতদিন খবর হইছে না বিয়াই, কোন যেই ফুয়াইছে বিদেশ থেকে। ও আজকে তুমি
শুনবা বিয়াই, কথা বুঝো, ফুয়াগুটা তো আমার, ফুয়া ইয়া উঠার কথা আছিল আমার বাড়িত, না উঠিয়া বাইপাসে ইয়া ঢুকি গেছে তোমার ঘরে দি, বুঝছো নি? এত ভাল ভাল লইও না, ফুয়া কই ফুয়ারে দেখা তাইছি, ফুয়া সম্পদ নোয়া তাইছি না, বুঝছো নি? কই বেটি বৌমা কই গেলা রে? ওই আওসাইন দে মাই।
আমার ইলাম কে দেখে রে। ও আব্বা আইছেন নি বালানি।
ও বাবি যে সুন্দর হয়েছেন বা আব্বা।
ওই বেটি বৌমা আসি রে মাই বালা, তুমি আসো নি বালা?
হুম কতদিন পরে বৌমারে মনে হয়েছে না, ও মনে হয়েছে আর ইয়ো কতদিন মনে আছিল না।
ও বেটি মাই, তোমরা রে আমি ফোন দেই বেটি, তোমার মোবাইলও তুমি ফোন ধরো না, বুঝছো নি? তোমার আব্বার মোবাইলও ফোন দেই, কেউ ফোন ধরো না রে মাইতে, আমি মারতাম কেমনে? ওখান আইছি রে মাই, বুঝছো নি? আমার ফুয়া গুতাও আইছে, তোমরা রে বাড়িতে নিতাম আইছি বেটি, কথার লাগে।
নো বিয়াই, তোমার তোমার হুয়া যে তা বিদেশ থেকে ঠিক আছে, ইটা আমার মোবাইলে মারতে মারতে ওন থেকে নয় ঠিক আছে হয়ে গেছে।
আমি তোরে বা বিয়াই, বুঝছো নি? তুমি এত উত্তেজিত হইও না, তুমি অন বউ, তোমার মাথা আগেও গরম আছিল, ওখানেও তোমার মাথা গরম, বুঝছো নি?
গরম তো তোমার ঠান্ডা হইতো না।
তুমি মুরব্বী হইছো, মুরব্বী হিসাবে মাতো, অন্য কথা। আমার ফুয়ার টেকার হিসাব নোয়াতাইছি না রে বা বিয়াই, আমার ফুয়া গুতারে আমি দেখা তাইছি, বুঝছো নি? আমার ফুয়া গুতারে দেখিয়া আমি এক নজর তোমার ঘরেও ঢুকলাম না, আমি এক নজর দেখিয়া আমি যাই রে বা বিয়াই, বুঝছো নি? আমার ফুয়া গুতারে, ও বেটি বৌমা, আমার ফুয়া গুতারে ডাকবো।
আমার হুয়া ইনো গরম উড়ো না রে শোনা, আইছো বিদেশ থেকে আইছে হুয়া ঠেকা নেওয়ার লাগে আইছো, ওদিকে যাও যাও ওদিকে যাও।
ও বিয়াই ও বউ, আচ্ছা আমার ফুয়ারে দেখলাম না, আমার নাতি গুতারে আমি দেখিয়া যাই কি বিয়াই, তোমার মাত কথা।
না এত দেখার দরকার নাই রে,
আচ্ছা বিয়াই আমি যাই কি, বুঝছো নি?
যাও গি যাও গি যাও গি। ঠার হইছে না আল্লাহর বিয়াই, খার দিছে আঙ্গুল দিছে, চিনো তো আমারে এটা চিনলে তুমি বুঝলাই না আমি এটা।
আব্বা বাবি যেন আমরা যেন অপমান হইরা যেন বার করলা।
হুন রে বাবা, তুই তো কইরে সুন্দর কথা, তোর বাব্য অপমান করছে। আমিও গেছি রে বাপ, বুঝছত নি? আমিও যে বিয়াইয়ে যে মাতলা টেকা পয়সার লাগি মাত মাতলা যে আমরা টেকা পয়সার লোভে গেছি কি, টেকা পয়সার লাগি আমরা আইছি। আসলে রে বাপ আমি ইটার লাগি আইছি না, বুঝছত নি বেটা? রাগ গুসা করিস না, বুঝছত নি? আমি আইছি রে বাবা, বুঝছত নি? ফুয়া গুতারে দেখালাই, ফুয়া গুতারে তো আর দেখতাম পারলাম না, কিতা করমু রে বাবা, বুঝছত নি? ফুরা কপাল, কিচ্ছু করার নাই। আয় রে হুত, আয় আয় বাড়িতে।
আর বাই বউ আমারে
বার হইরা দিল গো।
কি তো হইছে ভাই নিলয়, তুই খান রে কেনে?
না রে ভাই, দুঃখের বিষয় কিতা কইতাম, আমি আর আমার আব্বা গেছিলাম বাইয়ের বাড়িতে আর কি। বাবি আর বাবির বাবাই আমরা বার হইরা দিছেন গাড় দিয়া।
আচ্ছা রে ভাই, কান্দিস না, কান্দিস না রে ভাই, তোর ভাই তো একটা বিয়া হল, অন্য ওর বাড়ির সব কিছু দিলাই রে ভাই।
আমি যাই গি রে ভাই, আমার কিছু ভালো লাগে না, আমি যাই গি।
আচ্ছা ভাই যা।
কি জবানা আইলো রে, খালি বেজ্জতি আর বেজ্জতি। কিতা বাসা কই আসলা তুমি অতদিন? তুমি বলে শুনলাম বিয়াই বাড়ি গেছলা, তোমার বিয়াই বলে বার্তনে বাকরি করে লাইছেন, কিতা লাইবা কোন সমস্যা একটু শুনি না আমরা।
আমার পেট বালা নাই রে বাপ, তোরে আমি কিতা কইতাম। পেটো এগু কুজন্ম এগু ফুয়া জন্ম দিছিলাম, ফুয়া এগু মানুষের কোনো আকৃতি নাই। এ আমার বাড়ি ঘরও না আইয়া এ উঠে ওর বাড়িত গিয়া। তখন তোরে আমি কিতা কইতাম, কইলে সরম বেটা, বুঝছত নি? টেকা যায় সম্পদ বেচা টেকা পয়সা মিলাইয়া বহুত কষ্ট কষ্ট কইরা ফুয়ারে পাঠাইছিলাম বিদেশ। তখন ফুয়া আইছে দেশ, চাইছিলাম গেছিলাম বিয়ার বাড়িত, ওই ফুয়া গুতার একটু দেখ মনে। আমি টেকা টুকার লাগি গেছি না রে বাপ, ভাবছিলাম ফুয়া গুতারে চৌকর এক নজর আমি দেখতে আইনি। তখন ফুয়ারে গেছিলাম, বউও যেমনে মনে চায় মাতলব বিয়াইও অমনে মনে চায়। আমার ফেট বালা নাই বেটা, আর না হইলে ফুয়া যা পারেনি ওর বাড়িতে যাইতো।
ঠিক আছে রে বা, যার একে খাবায় না তার দোষেও কোনোদিন খাবায় না। তে কিতা করবা, আগ তো নে গুতারা নষ্ট করে যায়, গুতারা যদি একটু দড়ি দড়ি রাখতা ডিগরাত বান্ধি বান্ধি রাখতা তে কিবা এমন দশা হইল না। আগ তো দিলে একটু বসে ঘুরে আরো তো নষ্ট হয়ে গেছে, আরো করাইছো বিয়া করাইয়া আরো নষ্ট করি ফেলাইছে ঘুরে। তে যাই হোক, যেটাই এবার হয়েছে মনে হইলাম নিজের পেট যখন বালা না তো আর কেউ দুষ্য লাভ নাই, গাউরে তো দুষ্য লাভ নাই, যা করছে উপরালায় করছে, তা বাদ দিলাম মন তো না, আর যা হইবার হয়েছে বুঝছো নি, তা মনে রাখি মনে রাখি লাভ নাই।
ওই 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 তে যাই যাই।
কাঁচা মিশাইয়া মরিচ কাপিয়াল সই, ওরে সেই পিসান মোরে পিস।
ওটা ভাই ভালো আছি।
ও তোরে ভাই বালা বালা, তুই কি তাই করো, কোন দিন আইছো?
ও তো আইছি পরশু দিন।
তে শুনলাম যেমন তুই তো বিদেশ আসলাই বাচ্চা কয়েক বছর হই, এখন উনি তো চাচি তারা গল্প করবেন বুঝছো নি, তুমি বলে টাকা টুকা দাও না ভাই, তার অত বছর ধরে তুমি ওদের আছো, একটা ঘর দুয়ার বানাইতা, আর আগামীতে বিয়া শাদি করতে চাচিও মাত্রা কিতা ওটা, তুমি তো কিছু টাকা উকা দিতে তারা রে, তারা তো খালি কষ্ট করে।
আমি তো টাকা পয়সা বাড়াইলাম বাবা, এটা তো আমি আর জানতাম না, আমি তো বিদেশ আসলাম। এখন বড় গিয়া দিয়ে লাগবো, সব সব লওয়া লাগবো, তো যাই গিয়ে আমি।
আচ্ছা যাও যাও, ভালো থাকছো।
কই গো? আও কই গেলাই? কি দিছে খেতে লাগি ডাকলাই? না কিছু টাকা দরকার আসলো, কিছু টাকা না তো আমার দাও। টাকা দাও কিটা তুমি
ঘুরে দিছে নি দেখে আইতাম।
মা আমি বিদেশ থেকে মনে হয় দুই তিন কোটি পাঠাইছি, এত কোটি তা বাড়ি লাগাইতে গেছি কিনি।
ব্যাংকে কোনো টাকা উকা নাই, ফালে গিয়ে মাটির কাম করে দিয়ে যাও।
মা মা কিতা কিতা হোস, আমি বিদেশ থেকে আমি মাথার গান পানি ফালাইছি আর ওখান কইরা আমি মাটি কাটতাম, এতটা তো কই তুই যত ও বাবু করে
এ কি হইছে রে? এ তোর কি হইছে?
তোমার জামাই আমার মারছে।
হাউকারু আর এত সাহস হয়ে গেছে। আই যে জামাই একদিন নিলে আমার একদিন এরা ঘর থেকে বার করে যদি না দিই আমার নামও জামাই। এ জামাই ওই ওই তুই আর হুড়িয়ে মারলে কিতা লাগিয়া?
মা তোমার বুড়িয়ে কয় আমি মাটি কাম করতাম, আমি কি কাম করতাম? বিদেশ থেকে এতটা দুই তিন কোটি পাঠাইছি রে কিতা? ও আমি বুঝছি রে মা, আমি বুঝছি আমার যাও
তোর না কোনো টাকা পয়সা নাই, তোর ও যে বাড়ি, এই বাড়ির দলিলও তোর নামে নাই, এটা আমার নামে আছে, আমার নামে।
তুই দেখতে
তুই ওখানে ঘর থেকে বারো, ওখানে ঘর থেকে বারো যা।
তুই যে শ্বশুর আব্বা আমি বিদেশ থেকে কিতা আমি অতটা অতটা আর জোর আমি দুই তিন কোটি টাকা পাঠাইছি না, বলে ওখান তোমার ফুরিয়ে কয় আমি বলে মাঠে কামড় হইতাম, এটা কোনো কথা হইলো?
তো চুল লাগাইয়া ফালাই না যাই ফালাই।
তা তুই কি তার কামে যাইছে রে? তুই তার কামে যাইছে ছোট লোকের ইচ্ছা ঘর থেকে।
ছোট লোক মারা কিতা এরা উনো কথাবার্তা একটু ঠিক করো। আমি আমার ছোট লোক তুমি কিতা করো? এত
তোর ছোট লোক কইতাম না, বড় লোক কইতাম নি। হাউকার লোক ওন থেকে ঘর থেকে যা আছে কোনটা লই আবার।
উবা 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 দিয়ে এত টাকা বানাইছি বিদেশ গিয়া তোমার বাবা নি ভাড়া দিছিল, তোমার বাবা নি তোমার তো
আমার বাপে তোর না তুইটা তুই আমার হুরিরে মারতে কিতা লাগিয়া? তুই হাউকার হুয়া
এরা উনো উবা এই উনো এরা উনো তোমরা কোথায় আমি তোমরা অন্য আইলাম। আমার মা বাপ মনে হয় না খাইও থাকে না না খাইও থাকে, তো আমি তোমরা অন্য আইছি, তো তোমরা খুশি হো না নি? তোমরা আমারে কও ছোট লোক, কত বড় সাহস হয়েছে তোমরা।
ছোট লোকের বাচ্চারা বড় লোক কইতাম নি, তোরে বড় লোক কইতাম নি।
আমার পিছু আছে সেবাটা ভুল করে নিলাম আমি অনুবাদে গিয়া আমি বিস্তাটাও কাটি লইলাম। কোন কাম হলো আমি মনে করছিলাম তোমরা একটু ভালো মানুষ হইবা, তোমরা তো আমি টাকাটা রাখছিলাম সেই গাছ সম্পত্তি রাখছিলাম, আমি তোমরা নামে লিখে দিছো। আমি যাই কি না তাই খেলা আমাকে তালা বুঝি
যা
উনবে বউ তোরা আমি বিশ্বাস কইরা আমার সব টাকা তোর নামাই তোর তোরে দিছিলাম, আমার মা বাবারে না দিয়া। আমার কিতা ঘরের একটা ভাই আছে আউরা, এর চিকিৎসা করার লাগে আমার বাবা আমার কাছে টাকা করছিল, আমি দিছি না তোর লাগি, আমি তোর বিশ্বাস কইরা দিছিলাম, তুই ওটা আমার লোক করলি না।
তুই আমারে বিশ্বাসের কিটা দেখছ?
এরা সুস্থ শিখে বালা।
বালাই তো শ্বশুর আব্বা যাই কি
যা, এইখানে তুই থাকি আমি।
এ কিতা বেটা মাসুদ, তুই বেগুক লইয়া ওখন কই দেই রে? তুই কি তারপর বিদেশ যাই রে কিনি?
বাবা আমিও দুই চুপ দিলাম দিলাম আমার ওর বাড়ি থেকে আমার গরুয়ে আর আমার কিতা বউ বা ঘুরে দিলে।
হ্যাঁ বাবারে শুনো, মা বাপরে কেউ কষ্ট দিয়া ওর বাড়ির চায় সম্পদ দিয়া কেউ কোনোদিন সুখী হয় না বেটা, বুঝছো নি? আর তুমি তোমার বউরে এমন মাথার উপরে তুলছো, বউয়ে যা কয় তাই তুমি শুনো, না তোমার বউরে তুমি টাকা পয়সা দিছো দিয়া ও তোমার বউ এখন গিয়া বই দিছে বাপর বাড়ি, বুঝছো নি? সেইটা ঠিক নাই বেটা। তোর দৌড় যাইতো কিতা লাগি যায় ভাই, তুই যাইতে কিতা লাগে? আয় আমার লগে আমার বাড়িত, সবটা সমস্যার সমাধান হইব নে।